রাধে রাধে, নমস্কার, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো সকালবেলায় দেখো এখন মিষ্টু আর গোপালের জন্য টিফিন বানাচ্ছি, স্কুলে টিফিনটা বানাচ্ছি। এখন কিন্তু বেজে গেছে সাতটা কুড়ি মতো, এইরকমই টাইম হবে। তো সাড়ে সাতটার মধ্যে ওদের টিফিনটা আমি বানিয়ে ফেলি, তারপরেই ওদেরকে ঘুম থেকে তুলি। মানে সাড়ে সাতটায় ঘুম থেকে ওঠে, সাড়ে সাতটা কোনো দিন আবার পৌনে আটটাও বাজিয়ে ফেলে। তবে যত দেরি করে ঘুম থেকে উঠবে তো মানে একটা একটা এনার্জির ব্যাপার থাকে, তো বাচ্চারা স্কুলে যাবে, একটু মাইন্ড প্রিপারেশনের দরকার হয়। ঘুম থেকে উঠেই তো দুম করে রেডি হয়ে স্কুলে যেতে পারে না, তো সেই কারণে একটু আগে উঠলে ভালো হয়। তো আজকে পাস্তা বানাচ্ছি। এমনিতেও আজকে পাস্তা বানানোর পেছনে আরও একটা কারণ, যেটা হচ্ছে আজকে ওদের স্কুলে হচ্ছে ইয়েলো ডে, মানে গোপালের ক্লাসে আর কি, মিষ্টুদের না, শুধু মনে হয় ক্লাস ওয়ানের। তো ওই কারণে ওকে আজকে ইয়েলো কালারের ড্রেস পরে যেতে বলেছে, আর সাথে ইয়েলো ফুড, সেটা ফ্রুট হোক কি এমনি খাবার যাই হোক না কেন, মানে হলুদ রঙের খাবার নিতে হবে। তো ইয়েলো কালারের কোনো ফুড মানে ফ্রুট তো নেই, ব্যানানা হলে ভালো হতো, দিয়ে দিতাম, কিন্তু যেহেতু নেই তার জন্য দেখলাম যে পাস্তাটাকে আমি হলুদ রঙ করে বানিয়ে দিই। তো একটু হলুদ দিয়ে বেশ ইয়েলো ইয়েলো করে পাস্তা বানিয়ে দিয়েছি, হলুদ রঙের পাস্তা। আর এই যে তার সাথে স্মল ব্রেকের জন্য এখানে ব্রেড সেঁকে নিচ্ছি। ব্রেডটা ওই যেটা চকলেট ক্রাঞ্চ যে বাটারটা আছে ওটা দিয়ে জ্যাম দিয়ে দেবো। আর আজকের পাস্তাটা আমি একটু আলু একটু গাজর দিয়ে বানিয়েছি আর টমেটো দিয়েছি, এভাবে বানিয়েছি। আর একটুখানি করে সস দিয়ে দেবো। আর ওই যে তেলের মধ্যে একটু হলুদ দিয়েছিলাম বলে সুন্দর একদম ইয়েলো কালারের পাস্তাটা হয়েছে। সবজিটাকে ভেজে নিয়ে তারপর টমেটো পেস্ট দিয়ে দিয়েছি। টমেটো কেচাপ যেহেতু নেই তো বেশি করে টমেটো পেস্ট দিয়েছি, তার মধ্যে ওটাকে ভালো করে তেলে ফ্রাই করে ওর মধ্যে পাস্তাগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে বানিয়ে নিলাম। আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়েছি লাস্টে। তো রেডি হয়ে গেছে ওদের টিফিনটা, এখন প্যাক করে দিচ্ছি। আর মিষ্টুকে একটু বেশি করে পাস্তা দিতে হয়, তার কারণ হচ্ছে ওকে শেয়ারে দিতে হয় আর কি। যেদিনকেই নাকি ও পাস্তা নেয়, ওর কয়েকজন ফ্রেন্ড আছে, মানে ওরা ভালোবাসে, তার জন্য চলে আসে, তো বাধ্য হয়ে ও দেয়। তো এমনিতেও টিফিন শেয়ার করা ওদের মানে যেটা যাদের ছোটো ক্লাস তাদের টিফিন শেয়ার করা বারণ আছে। তো ওদের যেহেতু এখন ক্লাস ফোর হয়ে গেছে তার জন্য এখন শেয়ার করতে পারে। তবে টিফিন শেয়ার মিষ্টু যদিও করে না, কিন্তু যদি ফ্রেন্ডরা এসে চায় তখন তো দিতে হয়। মানে ওই জন্য যেদিনই পাস্তা দিই আমি সেদিনকে ও বলে যে মা বেশি করে দেবো, আমাকে কিন্তু সবাইকে দিতে হবে। তো কয়েকজনকে তিন চারজনকে ওকে দিতে হয়, সেজন্য সেরকম একটু বেশি করে দিয়ে দিতে হয়। আর এখানে এই যে ব্রেডটাকে এবারে আমি সন্দেশের মতো ছোটো ছোটো করে পিস করে দেবো, আর গোপালকেও দিয়ে দেবো। গোপালও এরকম ব্রেড খেতে ভালোবাসে, তার জন্য পাস্তাটা কম করে দিয়ে ওই দু পিস ব্রেড ওকেও দিয়ে দিলাম। আর মিষ্টু তো স্মল ব্রেকের জন্য দিতেই হবে, সেরকমভাবেই দিলাম। তো এইভাবে ওদের টিফিনটা রেডি করলাম।
আর ব্রেডের যে সাইডগুলো আছে এগুলো চাইলে বড়া করা যায়, বা অনেক সময় আমি চা দিয়েও খেয়ে নিই। আবার এক এক দিন এরকমও আছে গরুকে খাইয়ে দিতে হয়েছে, কেউ আর খাওয়া হয়নি। তো না, এমনি বাড়িতে থাকলে কিন্তু আমি সাইডটা মানে কিনারটা ফেলি না, একমাত্র টিফিনটা যখন দিই তখনই আমি কিনারটা একটুখানি ওই চাকু দিয়ে যতটা পারা যায় একটু একদম পাতলা করেই ফেলি আর কি। তো এখন এই যে ওদেরকে স্কুলে যাওয়ার জন্য রেডি করাবো, রেডি করিয়ে তারপরে স্কুলে রওনা দেবে খেয়ে দে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের পুরো ভিডিওটা ভালো লাগবে আর তোমরা পুরো ভিডিওটা দেখবে। আর যারা যারা নতুন বন্ধুরা আছে অবশ্য করেই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যারা এখনও সাবস্ক্রাইব করোনি। যদি আমার সিম্পল লাইফস্টাইল ব্লগ দেখতে তোমাদের ভালো লাগে অবশ্য করেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে অল করে দেবে। তো এই টাইমটায় ভিডিও শ্যুট করা খুব চাপের হয়ে যায়, কিন্তু আমার ভালোও লাগে তোমাদের সাথে একদম সকাল থেকে ভিডিও শেয়ার করতে, কিন্তু সব সময় সেটা উপায় থাকে না, কারণ এই সময়টা এতটাই এতটাই তাড়াহুড়ো থাকে, একটা টেনশন থাকে, তো সেই কারণে ভিডিও করা হয় না। তবু চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার, কারণ সকাল থেকে ভিডিওটা শুরু করলে না কাজের একটা এনার্জি পাওয়া যায়। আর যেদিনকেই সকাল সকাল ব্লগ শুরু করা না হয় সেদিনকেই পেছাতে পেছাতে অনেকটা সময় চলে যায়, তখন সত্যি কথা তখন পরে আর মনে হয় না যে ব্লগটা বানাই, এরকমটা হয়েছে আমার সাথে। তো ওপরে মন্দিরে গিয়ে প্রতিদিন প্রণাম করে তারপরেই আগে স্কুলে রওনা দেয়। আজকে যেতে পারেনি, মানে জুতোটা যেহেতু পরা হয়ে গেছিলো তার জন্য নিচ থেকেই প্রণামটা করে নিল। তো এখন এই যে ওদেরকে স্কুলে দিয়ে আসতে যাচ্ছে। তো চলো আমি এবার আমার কাজে লেগে পড়ি, ওরা স্কুলে রওনা দিয়ে দিক। তো গেটটা দিয়ে এসেই ঝটপট করে দেখলাম যে আমি আজকে খুব তাড়াতাড়ি করে ঘরগুলো ঝাড় দিয়ে মুছে ফেলি, মানে এই কাজটা আজকে টার্গেট নিয়েছি, সব কটা ঘর মুছবো তারপরেই চা খাবো। মানে এক এক দিন এরকম এনার্জি কাজ করে না যে একদম তাড়াতাড়ি করে কাজগুলো করব, দৌড়ে দৌড়ে একদম কাজগুলো হয়ে যায়, তো সেই রকমই এনার্জিটা ছিল আর কি এদিন। চেষ্টা করলে সব কিছুই হয়। যেমন আমি সত্যি কথা আজকে যে টার্গেট নিলাম আমার কিন্তু কাজগুলো সুন্দরভাবে হয়েও গেল। যদিও ঘুম থেকে উঠে ওদিকের ঘর তো দু একটা ঝাড় দেওয়া হয়ে গেছে, রান্নাঘর বারান্দা ওই ছোটো ঘর দুটো, তো সেই জন্য তবুও মানে মানে আমরা চাইলে কিন্তু সবই করতে পারি, শুধু একটুখানি প্ল্যান করে করতে হবে বুদ্ধি খাটিয়ে।
তো আর সকালবেলা দেখবে এই কাজগুলো হয়ে গেলে না তখন কিন্তু মাথাটা অনেকটা হালকা হয়ে যায়, মনে হয় যেন অনেক বড় কাজ হয়ে গেছে। আর এখানে গাড়িটা ঢোকানোর আগে আমার এদিকটা মোছা হয়ে গেলে ভালো হয়, মানে গাড়িটা থাকলে তো অনেক সময় মোছা যায় না। আর গাড়িটা যতক্ষণ এখানে না ঢোকানো হয় না গাড়িটা ঘুরিয়ে বার করা যায় না। আমাদের উঠোনের জায়গাটা স্পেসটা অতটা বড় না যে সুন্দরভাবে গাড়িটা ঘুরে যাবে। আর যেহেতু ওর আমাদের আর কি পালসার বাইক, তো পালসার বাইক তো জানো একটু ভারী হয়, একটু বড় গাড়ি, তো সেজন্য ওই বারান্দা মানে উঠোনের মাঝখান থেকে ঘোরাতে একটু অসুবিধা হয়, মানে সেই বারান্দায় ঢুকিয়ে এদিক থেকে ঘুরিয়ে গাড়িটা বার করতে হয়। নাহলেও চাইলে উঠোনেই গাড়িটা রেখে দিতে পারে, তো সেটা আবার গেটের সামনে থেকে তাহলে উল্টো করে গাড়িটা ঢোকাতে হবে, তাহলে গাড়িটা বার করতে আর অসুবিধা হবে না। আসলে আগে আমাদের উঠোনটা বড় ছিল, কিন্তু ওই বারান্দাগুলো বাড়িয়ে ওদিক দিয়ে বৌদি দাদারা বাড়িয়েছিল, তারপরে আমাদেরও ওই ছোটো ঘরটার সামনে দিয়ে শুধু শুধু ওই বারান্দা একটুখানি বাড়িয়ে মানে উঠোনটা হয়ে গেছে ছোট, যেগুলোর কোনো দরকারই ছিল না। উঠোনটা কিন্তু বড় ছিল, ভালোই ছিল। তো বলেন নির্বুদ্ধিতা, কিছু কিছু বুদ্ধিভ্রষ্ট কাজকর্ম, তো সেরকমটাই হয়েছিল আর কি। তো যাই হোক চলো এখন আর সব কথা বলে লাভও নেই, আমি আমার কাজগুলো করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এবারে আমি বাইরে থেকে নেতাটা সবসময় ধুয়ে আনি, মানে বালতিতে করে জল এনে আমি ওরকমভাবে ঘর মুছি না। এক আধ টাইম মুছেছিলাম, কিন্তু তার থেকে আমার এইভাবে কাজ করতে সুবিধে হয়। আমার কি জানি ওই বালতির মধ্যে জল দিয়ে ঘর মোছার পরে সেই বালতিটাকে আবার মাজতে হয়, কারণ আমি ওরকম ওরভাবে ইউজ করার পরে আমি ওই বালতিটা আবার জল রেখে ব্যবহার করতে পারবো না। তখন আবার ওই বালতিটাকে ভালো করে সার্ফ দিয়ে মেজে নিতে হয়, পরিষ্কার করতে হয়, তারপরেই কিন্তু ওই বালতিটা আবার ব্যবহার করতে পারি। সেজন্য অত শত ঝামেলায় যাই না, আমি বারবার করে কলপার থেকে নেতাটাকে ধুয়ে আনি, ধুয়ে একটু লাইজল দিয়ে আনি, একটা ঘর মুছি, আবার যাই, আবার জল দিয়ে ধুই, আবার একটু লাইজল দিয়ে আনি, এইভাবে করে করেই ঘর মোছা হয়। তো চলো এখন আমি চলে এসেছি রান্নাঘরে। ঘর মোছা তো সব কমপ্লিট, শুধুমাত্র এই রান্নাঘরটা মোছা বাকি আছে। সেটা আমি আগে বাসনগুলো মাজবো, রান্নাঘরে যে বাসনগুলো রয়েছে, তো বাসনগুলো মেজে নিয়ে রান্নাঘরে উপরটা একটু পরিষ্কার করে, টিফিন বানানোর পরে একটু নোংরা হয়েছে, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরেই রান্নাঘরের মানে মেঝেটা মুছবো আর বারান্দাটা। তো চলো এখন বাসনগুলো মেজে নিই।
তো বাসনগুলো মেজে নেওয়ার পরে আমি সিঙ্কটাকে মেজে নিই। আর সিঙ্কে যে নেটটা লাগানো আছে না, ওর মধ্যে সমস্ত ময়লাগুলো গিয়ে জমা হয়, একদম গুঁড়ো ময়লাগুলো গিয়ে পর্যন্ত জমা হয়ে থাকে, কোনো কিছুই কিন্তু ওই পাইপে যায় না। তো খুব সুবিধে, তার জন্য বাসন মাজার পরে যেটুকুনি যা ময়লা জমে আমি বাইরে গিয়ে ওই নেটটা নিয়ে ঝেড়ে ভালো করে ফেলে ওটা আবার ধুয়ে নিয়ে চলে আসি। এসে আবার নেটটাকে সেট করে দিই। ওটা ভীষণ কাজের। যখন সত্যি কথা বলছি ওই নেটটা ছিল না, তখন কিন্তু অনেকবার আমার ওই সিঙ্কটা জলে মানে জাম হয়ে যেত, আর এতটাই মানে জাম হয়ে যেত জলটা পর্যন্ত পাস হতে চাইতো না। কিছু একটা দিয়ে খোঁচালে তারপরে এই জলটা পাস হতো, মানে ময়লাগুলো কোনো না কোনোভাবে চলে যেত। এরকম অনেক ময়লা হয় না, দেখবে আমরা কিন্তু ফেলি না, কিন্তু ওগুলো ওই ফুড পার্টিকেলসগুলো না ওই গুঁড়ো গুঁড়োগুলো গিয়েই জমা হয়ে তখন জলটা পাস হতে চায় না। তার জন্য ওই নেটটাও ভীষণ কাজের। তো যাই হোক, আমার সমস্ত কাজ কমপ্লিট, ঘর মোছাও কমপ্লিট হলো, আর টোটাল ক্লিনিংয়ের কাজ আমার কমপ্লিট হয়ে গেল। তো চলো এবার আমি বাকি কাজ করব। এখন সকালের খাবার ব্যবস্থা করতে হবে। সবার আগে একটু চা খেয়ে নিই, তারপরে সকালে কি খাই দেখি, পান্তা ভাত রয়েছে। আর আমার না কাচের কাপে লিকার চা খেতে খুব ভালো লাগে, কিন্তু কাচের কাপ না কিছুদিন পরে একটা ঘোলা ভাব হয়ে যায়, সেটা কিন্তু মানে ওই যে দাঁত মাজা যে পেস্ট আছে না, তো কোলগেট, তো কোলগেট দিয়ে পরিষ্কার করলে কিন্তু ওগুলো আবার সেই সুন্দর কাচের মতো ধবধবে হয়ে যায়। কিন্তু যেহেতু আমাদের তো কোলগেট কোলগেট দিয়ে তো দাঁত মাজা হয় না, সেটা হচ্ছে আমাদের যে পেস্টটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে ডাবরের রেড রেড পেস্ট, সেজন্য আমি কাপ আর পরিষ্কার করতে পারছি না।
তো এখন একটুখানি আলু ভাজা করব, কালকের যেহেতু ভাত আছে তো ভাতটা জল দিয়ে রেখেছি, তো একা খেতে পারবো না, দুজনাকে খেতে হবে। তো এক জায়গায় মেখে আমি আর আমার হাজব্যান্ড খাবো, দুজনে মিলে খাবো। তার জন্য দেখো এই যে আলু ভাজা, আলু নিয়ে নিয়েছি, একটু আলু ভাজা করব, কড়াই চাপিয়ে দিয়েছি এই যে। তো একটুখানি আলু ভাজা করে নিই, আলু ভাজা করে নিয়ে আলু ভাজাটা করে ভাতটা খেয়ে নিই। আর এদিকে চাল ভিজিয়ে রেখেছি, ভাত বসাবো। তো চলো আলু ভাজাটা করে নিই, করে নিয়ে আমরা খাবারটা খেয়ে নিই। আর এদিকে তোমাদের দাদাকে এখন আবার গ্রিন টি করে দিলাম। প্রথমে এমনি লিকার চা খেয়েছে সকালবেলা, এখন আবার বলছে আমাকে একটু গ্রিন টি করে দাও, দিয়ে গ্রিন টি করে দিলাম। দিয়ে ভাবলাম আমি একটু খাবো, দিয়ে ওকেই পুরোটা দিয়ে দিয়েছি ভুল করে।
আর সহেলি বলেছো যে তোমার মুখে ডার্ক সার্কেল হচ্ছে, তুমি নিজে যত্ন নাও, তো thank you মানে আমাকে এতটা ভালোবাসার জন্য। আর হ্যাঁ, ডার্ক সার্কেলটা কি বলো তো, আমার না এই সমস্যাটা অনেক আগে থেকেই, ডার্ক সার্কেলের সমস্যাটা আজকে থেকে কিন্তু না, এটা অনেক পুরনো, মানে বলতে পারো অনেক বছর হয়ে গেছে। তো প্রথমে স্কিনের সমস্যা হয়েছিল, স্কিনের সমস্যা, চোখে অ্যালার্জি হয়েছিল, সেই অ্যালার্জিটা হওয়ার পর থেকেই আমার মানে এই ডার্ক সার্কেলটা তখন থেকে দেখা দেয়। এই না কিন্তু স্ট্রেসের জন্য, স্ট্রেসের জন্য অবশ্যই হয়, এখন যেমন স্ট্রেস হলে এটা বোঝা যায় সেটা, কিন্তু এটা ডার্ক সার্কেলের উৎপত্তি হয়েছে ওই স্কিনে অ্যালার্জি থেকে। চোখের চারপাশে মানে চোখের ড্রপ দিত ডাক্তার, বলতো চোখের চারপাশটাও লাগাতে, মানে চোখের এই পুরো আই এরিয়াটা। তো সেই মানে কি বলবো, ওই ভীষণ চোখ চুলকাতো, এখনও সেটা আছে, পুরোপুরি সারেনি। একটু ডাস্ট বলো, মানে কিসের থেকে হয় আমি নিজেও বুঝি না, উনি বলেছিল ডাস্ট অ্যালার্জি, মানে ধুলোবালি থেকে দূরে থাকতে। আর তো যাই হোক, মানে প্রচণ্ড চোখ চুলকায়, এমনকি কিছু কাজল টাজল থেকেও আমার আগে অ্যালার্জি হতো। মানে চোখটা চুলকালে এত ভালো লাগে না, ভীষণ মাত্রায় চোখটা চুলকে ফেলি এরকম ডলে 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 ডলে, তারপরে চোখটা যেন সেই কেমন একটা সেই ডার্ক সার্কেলটা যেন সেই ফুটে উঠলো, এরকম একটা ভাব এরকম হয় আর কি। তো সমস্যাটা এরকমই ছিল, তো এখনও আছে, এখনও পুরোপুরি যায়নি, এখনও মাঝে মাঝে ভীষণ মাত্রায় চোখটা চুলকায়। আর ডার্ক সার্কেল যেহেতু ঘুমটা একটু কম হয়, ঘুমটা আমার প্রপার ঘুম হয় না, কারণ রাতটা অনেক সময় রাত জাগি ভিডিও এডিটিংয়ের জন্য, তো সকাল সকাল আবার উঠতে হয়, ওদের স্কুল থাকে, দুপুরবেলা আবার এডিটিংয়ে ব্যস্ত থাকে, দুপুরেও প্রতিদিন ঘুমানো হয় না, হয়তো কয়েকদিন ঘুমাই কয়েকদিন ঘুমাই না, বলতে পারো ওভারঅল ঘুমটা আমার কম হয়। ঘুম কম হলে ডার্ক সার্কেলটা যাতে থাকবে সমস্যা সেটা বোঝা যায়। তো এখানে আলু ভাজাটা প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কাঁচা লঙ্কা ভেঙে দিলাম, শুকনো লঙ্কা দিলাম না। আর এখানে এই যে ভাত বসাবো তার জন্য চালটা ভিজিয়ে রেখেছি, ঠিক আছে। তো এখন আগে ভাতটা খেয়ে নিই, তারপরে আর রান্না করব। আজকে পনিরটা করতে হবে, পনির এনে দিয়েছে, দু তিন দিনে হয়ে গেছে পনির রান্না করি না, তো আজকে পনির করব। তার সাথে দেখি আরও অনেক কিছুই আছে ফ্রিজে, পটল আছে, কুমড়ো আছে, আর কি কী যেন বেশ আছে।
তো এখন এই যে এই আলু ভাজাটা দিয়ে পান্তা ভাতটা মেখে দুজনে মিলে খেয়ে নেবো। তো এখানে যতটা ভাত আছে অনেকটা কিন্তু বোঝা যাচ্ছে না, মানে একজনা খেলে মানে অসম্ভব, তার জন্য দুজনা খেলে ঠিক আছে। তো পান্তা ভাতটা খাওয়া হয়ে গেল। তারপরে এখন এই যে তরকারিটা রান্না করছি, মানে রান্নাটা সেরে নিচ্ছি। তো সব রকম দিয়ে একটা তরকারি করছি, ডাল করব, ভাজা করব। তো চলো রান্না বান্নাটা কমপ্লিট করি, আর ওদের জন্য একটু পনির রান্না করব। রান্নাটা সেরে আমাকেও রেডি হতে হবে, রান্নাবান্না সেরে সব সব কাজ তো হয়েই গেছে। রান্নাটা হলে তারপরে আমি স্নান টান করে রেডি হয়ে নেব। সকালে একবার স্নান করেছি, তো এই সময় তো রান্নাবান্না সেরে এই সাড়ে বারোটার সময় আমি আবার স্নান করি। বিশেষ করে এই গরমকালের জন্য আমাকে দুবার স্নান করতেই হয়, মানে সকালে একবার, মানে ঘুম থেকে উঠে সকালবেলা একবার ফ্রেশ হয়ে স্নান করিনি তখন একবার, আবার ওই সব কাজ সেরে রান্নাবান্না সেরে আবার আমি বেলায় স্নান করি। আবার রাতের বেলা ঘুমানোর আগে একবার স্নান করি, তবে এখন সেটা একটু বন্ধ দিয়েছি, মাঝে মাঝে করি, মাঝে মাঝে করি না।
তো এখানে একটা সবজি করলাম, পাঁচমিশালি সবজি সব রকম দিয়ে, কুমড়ো, পেঁপে, কাঁচকলা, তারপরে কাঁকরোল, আলু যা কিছু ছিল সব দিয়ে একটা সবজি, আর ডাল করব। আর এখানে একটু ভাজা করেছি, ভেন্ডি যেটুকুনি ছিল ভাজা করলাম, ভেন্ডি ভাজা। এখন শুধু পনির রান্নাটা করে নিই, ব্যাস তাহলে রান্না কমপ্লিট হয়ে যাবে।
তো চলো রান্না তো হয়ে গেছে, তরকারিটা তোমাদের দেখানো হয়নি। এই যে পনিরের তরকারিটা এরকমটা করেছি জিরে আদা বাটা দিয়ে, আর টমেটো টমেটো পেস্টও দিয়েছি। তো গরম মশলা সুন্দর ফ্লেভার আসছে। তো সব হয়ে গেল, কাজকর্ম সব কমপ্লিট, স্নানও হয়ে গেছে। তো এবারে এই যে এখন চলে এসেছি এক জায়গায়, যেটা হচ্ছে গ্যারেজে, যেখানে আর কি আমাদের গাড়ি থাকে। তো দেখো অনেক বড় এই গ্যারেজটা, মানে অনেকের গাড়ি থাকে, দেখতেই পাচ্ছ বিশাল বড়। আর এখান থেকেই তোমাদের দাদা ফুল নিয়ে যায় ঠাকুরের জন্য। এখানে প্রচুর ফুল হয়, এখন তো বেলা, এখন অতটা বুঝতে পারছো না, তবু সাদা ফুল গাছে দেখলাম অনেকগুলো ফুল রয়েছে, মানে অনেক ফুল হয়। যখনই ও গ্যারেজে আসে তখনই ওই সকালের দিকে আসলে ফুল নিয়ে যায়। তো আর অনেক সময় আমি মনে করিয়ে দিই ফুল আমসরা এখান থেকে নিয়ে যায়। অনেক রকমের গাছ আছে, দেখো কত গাড়ি, অনেকগুলো গাড়ি তো মনে হচ্ছে জন্মে মানে জন্মেও মনে হয় বেরোয় না, হলুদ মানে একদম সেই ধুলো পড়ে যা তা অবস্থা। যে কটা জায়গা আছে সব কটাতেই দেখলাম গাড়ি রয়েছে, মানে প্রত্যেকটা খোপ ভর্তি, অনেক গাড়ি। এর আগে যখন এসেছিলাম কয়েকটা খোপ খালি ছিল, এখন দেখি সবই ভর্তি হয়ে গেছে। ও আবার বেরোনোর আগে গাড়ির চাকায় একটু জল দেয়, তো সেজন্য এখন এই জল দেবে, গাড়ির চাকায় জল দেবে, আবার গাড়ির মধ্যে যে ঠাকুর আছে সেখানে একটু ফুল দেবে, তারপরেই আর কি রওনা দেবো। তো আমার আবার এরকম খোলামেলা বেশ বাগান গাছপালা খুব ভালো লাগে, সেজন্য গ্যারেজে আসলেই আমি চারিদিকটা তাকাই, গ্রিনারি দেখতে খুব ভালো লাগে। তো আর আমি এসেছি দেখো কীভাবে, মানে কোনো কিছু ঠিক ঠিকানা নেই, মানে আমি যে কীভাবে এসেছি নিজেও জানি না। না চুলটা ঠিকমতো আঁচড়েছি, মানে ভেজা চুল তো কোনো রকম চুলটা মানে আঁচড়াতেও পারিনি, গুটিয়ে চলে এসেছি, মানে চুলটায় পুরো চিরুনিটাও চালাতে পারিনি, সামনেটা কোনো রকম আঁচড়ে চুলটা গুটিয়ে চলে এসেছি। ও যে তাড়াহুড়ো, কি করা যাবে, একটা দশেও ছুটি, তারপরে ও তো যেহেতু বেরিয়ে যাবে, আমাকে নামিয়ে দিয়ে তো ও যাবে, ওর যাচ্ছে দেরি হয়ে, সেই কারণেই। আর আমি এসেছি সাইকেলে করে অনেক দিন পর, অনেক দিন কি অনেক মাস পরে, মানে অনেক মাস আগে একবার সাইকেলে বসেছিলাম, তাও কিন্তু এই গ্যারেজে আসার সময়ই বসেছিলাম। মানে গাড়িটা মানে সাইকেলে বসেছি, মানে আমার নিজের ভয় লাগছে যে আমাকে নিয়েও চালাবে কি করে, কারণ এখন আমার ওজন হয়ে গেছে, তো ওর জন্য ভয় লাগছিল যে সামনের দিকটা তো প্রচণ্ড ভারী হয়ে গেছে, ও মানে সাইকেলের হ্যান্ডেলটা ঘোরাতে পারবে তো ঠিক মতো। দিয়ে ওর তো কোনো অসুবিধাই হয়নি, ও দিব্যি নিয়ে চলে আসলো, আমি মাঝখান থেকে প্রচণ্ড ভয় পাচ্ছিলাম।
তো এখন যাচ্ছি গোপালকে স্কুল থেকে আনতে, আমাকে ওদিকে স্কুলের গেটে নামিয়ে দিয়ে চলে যাবে। আর তারপরে আমি টোটো ধরে চলে আসবো, কারণ না হলেও লেট হয়ে যাবে।
বাবা কি করালো ইয়েলো ডেতে?
দেখাচ্ছি।
আজকে ইয়েলো তো কোনো ফ্রুট নিতে পারিসনি, ব্যানানা নিতে হতো।
আমি তাও কিছু বানি।
আমি পাস্তাটাকে ইয়েলো করে বানিয়ে দিয়েছি। হ্যাঁ, এই যে বাহ, এটা বানিয়েছে ইয়েলো ডে স্পেশাল। চলো তো চলে আসলাম বাড়িতে। এবারে আমি গোপালকে স্নান টান করাবো। আর আমি স্নান করেছি, চুলটা তো পুরো একদম চপচপে ভেজাই না পুরো চুল, তো তবুও ভেজা চুল, চুল স্নান করে চুলটাকে ওরকম করে গুটিয়ে সেই বুড়িদের মতো এখানে একটা খোপা করে চলে গেছি। আমি দেখি উনি ভালো করে মুখটা আয়নার মধ্যে কীরকম লাগছে আমাকে। চুলটা ওই নর্মালি যেরকম ঘরে গুটিয়ে রাখি ওরকম করে গুটিয়ে চলে গেছি। ও বাবা, গ্যারেজে গিয়ে নিজের মুখটা দেখে নিজেই অবাক, কেমন লাগছিল, বিভৎস লাগছিল। তো যাই হোক, এভাবেই চলে গেলাম, তাড়াহুড়োতে যা হয় আর কি। আমি বলছিলাম যে ঠিক আছে তুমি বেরিয়ে যাও, আমি না হয় গোপালকে সেই টোটো করে যাবো, গিয়ে নিয়ে আসবো। দিয়ে বলছে না আমি তো ওই রাস্তাতেই যাবো, তোমাকে নামিয়ে দিয়ে যাই, ওদিক দিয়ে তো যাবো, কোনো অসুবিধা নেই, তোমাকে নামিয়ে দিয়ে যাবো গ্যারেজ থেকে। গ্যারেজে ওই রাস্তায়, ওখান দিয়েও যাবে, সেজন্য আর কি। তো ওই জন্য আর গেলাম গ্যারেজে, গাড়ি নিল, তারপরে ওখান থেকে বেরিয়ে ওদের স্কুলের সামনে আমাকে নামিয়ে দিয়ে বেরিয়ে গেল আর কি। তো চলো এখন তো বাড়িতে চলে এসেছি। এবারে আমি আবার তো যেতে হবে সে আড়াইটের সময়, দুটো চল্লিশে আবার মিষ্টুর ছুটি দুটো পঁয়তাল্লিশে আর কি, তার আগে স্কুলে পৌঁছাতে হবে। এখন গোপালকে আগে স্নান টান করে খাইয়ে দিয়ে নিই, তারপরে ওই আবার মিষ্টুকে আনতে যাওয়ার পালা।